ওই কিরে, ওই কিরে, মধু কাটে, মধু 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 ছাড়া মাল নাই আমার এনে, মধু রসমালাই, রোজা রসমালাই। ওই কিরে, ওই কিরে, ওই কিরে, ওই কিরে,
আগুন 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 আগুন, খালি পাইকারি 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 পাইকারি।
মিলে না, মিলে না, মিলে না, মিলে না, মিলে না। বিদ্যুৎ কারেন্ট, এই ফিরকে নাম পাল্টাই দিছে বিদ্যুৎ আর কারেন্ট।
সম্প্রতি বাংলাদেশের তরমুজ বিক্রেতাদের কিছু ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মধু মধু মধু, এই চলে না, এই শালা চলে না। মধু মধু মধু, আগুন আগুন আগুন, বিদ্যুৎ বিদ্যুৎ বিদ্যুৎ। ওই কিরে, ওই কিরে, মধু মধু, যা রোজা লাগছে তারা খাও।
যেখানে তাদের অনন্য বিপণন কৌশল ও মজাদার উপস্থাপনা দর্শকদের মন কেড়েছে। বিশেষ করে রনি ভাই নামের এক পরিচিত বিক্রেতার ভিডিওগুলোতে তার মধুর সুরে মধু মধু বলে ক্রেতাদের আকর্ষণ করার প্রচেষ্টা উল্লেখযোগ্য। এছাড়াও ওই কিরে ওই কিরে কিরে
ওই কিরে, ওই কিরে,
ওই কিরে কিরে বলে ভিডিওটি ভাইরাল করেছে। এছাড়াও আরেক বিক্রেতার আগুন ভাই আগুন তার তরমুজে লাল রঙের গ্যারান্টি দিয়ে ক্রেতাদের আকৃষ্ট করেছেন।
আগুন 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 আগুন, খালি পাইকারি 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 পাইকারি। চলবো ভাইয়া? পছন্দ হয়েছে আপনার? আপনার মন মতো হয়েছে? দেখেন আমি গ্যারান্টি দিয়ে মাল বিক্রি করি, বুঝেন না? আমি এই জায়গায় সমাধান করবো, বিশ টাকা লাভের লেগা আপনার লোক ঝগড়া করবো না, আর বাবির কাছে বেজতি করবো না। আপনারে নিয়ে যাইবেন আস্তা, বাবি কাটবো তো পচা কবো, এই মগার করে মগা কি আনছো সেটা, এটা জন্য না কইতে পারে। আগুন আগুন আগুন, খালি পাইকারি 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 পাইকারি, খালি পাইকারি। তো এদিকে দেন, খাইটা আমার কাছে দেন। আল্লাহ নিয়ামতের ফল কাটতাছি, হ্যাঁ ভালো হইলে দিব, না হইলে দিব না। এটুকু আমার পছন্দ হইছে তাই দিব, তাছাড়া দিব না। এলো ধরেন আগুন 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 আগুন, খালি পাইকারি পাইকারি। আপনি পছন্দ হয়েছে ভাই? সত্যি করবেন মুসলমান আপনি, পছন্দ হয়েছে? আপনি তো কোনো পছন্দ হয় না আর একটা কাটতাম। আর সাদা আর পচা হইলে কি জানেন, ওই সিটি কর্পোরেশনের অফিসে পাঠাই দিতাম, ক্লিয়ার সাকসেস।
তিনি প্রতিশ্রুতি দেন যে তরমুজ লাল না হলে ক্রেতাদের তা আবার ফেরত দিয়ে দিবেন।
মিলে না, মিলে না, মিলে না, মিলে না, মিলে না, মিলে না। বিদ্যুৎ কারেন্ট, এই ফিরকে নাম পাল্টাই দিছে বিদ্যুৎ আর কারেন্ট, কারেন্ট আর বিদ্যুৎ, বিদ্যুৎ মাল বিদ্যুৎ, বিদ্যুৎ, বিদ্যুৎ মাল বিদ্যুৎ, আগুন বিদ্যুৎ হয়ে গেছে।
এই ভিডিওগুলিতে বিক্রেতাদের সৃজনশীলতা ও মজাদার উপস্থাপনার সাধারণ মানুষের মধ্যে বিনোদনের পাশাপাশি স্থানীয় ব্যবসায়ীদের উদ্ভাবনী বিপণন কৌশলের প্রতিফলন ঘটায়। তবে তরমুজের মান ও দামের বিষয়ে ক্রেতাদের মধ্যে কিছু অসন্তোষও দেখা গেছে, যা সামাজিকের মাধ্যমেও আলোচিত হয়েছে। সামগ্রিকভাবে এই ভাইরাল ভিডিওগুলো বাংলাদেশের স্থানীয় ব্যবসায়ীদের সৃজনশীল বিপণন কৌশল ও সামাজিক মাধ্যমে শক্তিকে প্রদর্শন করে ফেলেছে। এছাড়াও বাংলাদেশের তরমুজ ব্যবসা একটি গুরুত্বপূর্ণ মৌসুমী ব্যবসা, যা মূলত গ্রীষ্মকালেই তুঙ্গে ওঠে। দেশের দক্ষিণাঞ্চল বিশেষ করে কক্সবাজার, পটুয়াখালী, ভোলা, খুলনা, বরিশাল ও সাতক্ষীরা জেলায় ব্যাপকভাবে তরমুজ চাষ হয়ে থাকে। এই ফলটি দেশের বিভিন্ন শহর ও গ্রামে সরবরাহ করা হয়, যেখানে ব্যবসায়ীরা এটি বিক্রি করে বেশ লাভবান হয়ে থাকেন। তরমুজ একটি জনপ্রিয় ফল, যা বিশেষ করে গ্রীষ্মকালে উচ্চ চাহিদা পায়। তরমুজ ব্যবসায়ীরা সাধারণত চাষিদের কাছ থেকে কম দামে তরমুজ কিনে শহর ও উপজেলাগুলোতে সরবরাহ করে থাকেন, যেখানে এর দাম তুলনাভাবে অনেক বেশি হয়ে থাকে। আর শহরাঞ্চলের এই ফলের চাহিদা অত্যন্ত বেশি, কারণ এটি সুস্বাদু ও তৃষ্ণা নিবারক। বিশেষ করে রমজান মাস এলে তো কোনো কথাই নেই, ইফতারিতে তরমুজের চাহিদা কয়েক গুণ বেড়ে যায় এই ফলের দাম। ফলে ব্যবসায়ীরা এই মৌসুমে ভালো মুনাফাও করতে পারেন।
মধু কাটে, মধু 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 ছাড়া মাল নাই আমার না। মধু রসমালাই, রোজা রসমালাই, রোজা রসমালাই খাইবেন, দেখছেন? মধু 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 খাইবেন, মধু মধু খাইবেন, রোজা রসমালাই মধু খাইবেন, মধু মধু সাদা না মধু মধু, মালটা ধর, এই মালটা ধর, মধু মধু।